না, এলসি দেওয়ার দরকার নাই, না হলেও দেশ চলবে।
দর্শক আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা কিন্তু এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, চলছে ভাই মোটামুটি
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? মোটামুটি। আচ্ছা, কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
50 থেকে 60 মণ।
50 থেকে 60 মন। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কিনছেন নাকি?
হ্যাঁ, এগুলা কিনছি।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। এটা কি হালি পেঁয়াজ?
হ্যাঁ, হালি পেঁয়াজ
হালি পেঁয়াজ। হালি পেঁয়াজের আমদানি কেমন রয়েছে হাটে দাদা?
মোটামুটি ভালো আমদানি হচ্ছে।
মোটামুটি ভালো। আচ্ছা, তাতে গত কালকের তুলনায় আজকে বাজার কেমন রয়েছে? বাজার না কমতি?
বাজার কালকে গল্প আজকে বাজার কম ভাই, মনে 200 টাকা কম, আর মনে 200 টাকা
আজ পার মনে 200 টাকা। এই যে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা বেশি দামে কিনে তো সেরকম লাভবান হচ্ছেন না।
লাভ হচ্ছে না।
আচ্ছা, এই যে এখন যে দাম কম রয়েছে, আজকে কত করে বাজার রয়েছে?
আজকে 900 থেকে শুরু করে 1100 পর্যন্ত বাজার।
900 থেকে 1100। আচ্ছা আচ্ছা, তো এই মার্কেট এই পেঁয়াজটা কোথায় যাবে দাদা? কোন মার্কেটে?
এটা আমার জয়পুরহাটে যাবে।
জয়পুরহাট।
হ্যাঁ, জয়পুরহাট।
আচ্ছা, জয়পুরহাটে যাইতে গিয়ারিং খরচ মরচ দিয়ে কত করে পড়বে?
কেজিতে প্রতি 3 থেকে 3.5 টাকা খরচা পড়ে,
3 থেকে 3.5 টাকার মতন খরচ। আচ্ছা আচ্ছা, তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন দাদা?
25 বছরের মতো জড়িত আছে।
25 বছর। জীবনের প্রায় অর্ধেক বছর এই ব্যবসার সাথে জড়িত আছেন। আচ্ছা, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে?
বাজার বাড়ার সম্ভাবনা খুব কম।
খুবই কম। আচ্ছা, এবছর তো মানে বাংলাদেশের কৃষকরা পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ করছে।
জি, পর্যাপ্ত।
আচ্ছা, সে তুলনায় কি এখন এলচি পেঁয়াজ দরকার আছে?
না, এলসি দেওয়ার দরকার নাই, না হলেও দেশ চলবে।
এলচি পেঁয়াজ না হলেও দেশ চলবে। আচ্ছা দাদা, আপনাদের জয়পুরহাটে এখন এলচি পেঁয়াজ কি আছে?
না, এলসি নাই, বন্ধ।
এলচি বন্ধ। আচ্ছা, এই পাবনার দেশি পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে?
মোটামুটি চাহিদা আছে।
মোটামুটি চাহিদা আছে। আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে খালি কি এই জয়পুরহাটে পেঁয়াজগুলো নেন নাকি?
জয়পুরহাটে পেঁয়াজ সবচেয়ে আমার এই উত্তরবঙ্গে বেশি যায় পেঁয়াজ, দেশি পেঁয়াজটা। আমাদের দেশাল পেঁয়াজটা বেশি কিনি আমরা।
আচ্ছা
কিং আমাদের দেশে ওই এলাকায় স্কিন চলে না, বুঝছেন? খালি দেশাল।
আচ্ছা, শুধু দেশি?
জি, শুনছি।
আচ্ছা আচ্ছা, তো দাদা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে আপনাদেরকে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে 900 থেকে শুরু করে 1100 টাকা প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে, যেটা হালি পেঁয়াজ রয়েছে সেটা। আর পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করে। আর আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট, হাজিরহাটে। এই হাট থেকে আপনার বিভিন্ন জেলায় কিন্তু পেঁয়াজগুলো যায়। আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যেয়ে থাকে, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি লোড করছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই পেঁয়াজগুলো যাবে, বিভিন্ন মার্কেটে যাবে। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।